আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। কথা বলবো আজকে কাতারের ভিসা নিয়ে। কাতার Swan Global Company, এই Swan Global Company কিছুদিন আগেও হচ্ছে এটার ইন্টারভিউ হওয়ার কথা ছিল। আনফর্চুনেটলি ডেলিগেটের ভিসা জটিলতা থাকবার কারণে ডেলিগেট বাংলাদেশে আসতে পারেন নাই, সেজন্য হচ্ছে এটার ইন্টারভিউটি পিছিয়েছে। তো এটার ফাইনাল ইন্টারভিউ হচ্ছে তেরো ও চোদ্দো তারিখ আগস্টের, অর্থাৎ এই অল্প কয়েকদিনের মধ্যেই কিন্তু ইন্টারভিউটি হবে। আগামী তেরো চোদ্দোই আগস্ট ডেলিগেট ইন্টারভিউ নেবে। এটা কোন কোন পদে ডেলিগেট ইন্টারভিউ নেবে, কোম্পানিটি কেমন সেই সংক্রান্ত এবং ভিসা কস্টিংটা আসলে কেমন পড়বে, সকল কিছুই হচ্ছে আপনাদেরকে বলছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইলেকট্রিশিয়ান ইলেকট্রিশিয়ান হচ্ছে বেসিক বেতন হচ্ছে এগারোশো থেকে তেরোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। বেসিক ডিউটি হচ্ছে আট ঘন্টা। এটার হচ্ছে ভিসা কস্টিং হবে হচ্ছে তিন চল্লিশ। প্লাম্বার প্লাম্বার হচ্ছে এগারোশো থেকে তেরোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বেসিক ডিউটি আট ঘন্টা। এটাও ভিসা কস্টিং হচ্ছে তিন চল্লিশ। ডার্কম্যান ডার্কম্যান হচ্ছে এগারোশো থেকে তেরোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বেসিক ডিউটি আট ঘন্টা। এগুলোর প্রত্যেকটারই হচ্ছে বেসিক ডিউটি আট ঘন্টা, কস্টিং হচ্ছে তিন চল্লিশ। ম্যাসন ম্যাসন হচ্ছে এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, কস্টিং হচ্ছে তিন পঞ্চাশ। টাইলস ম্যাসন এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, এটাও হচ্ছে তিন পঞ্চাশ। শাটারিং কার্পেন্টার এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বেসিক ডিউটি আট ঘন্টা, তিন পঞ্চাশ। স্টিল ফিক্সার স্টিল ফিক্সার হচ্ছে এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, এটার বেসিক ডিউটি আট ঘন্টা, এটাও কস্টিং হচ্ছে তিন পঞ্চাশ। এবার আসি ফিনিশিং কার্পেন্টার। ফিনিশিং কার্পেন্টার অনেকেই খুঁজে থাকেন, আপনার জন্য হতে পারে এটি সুবর্ণ সুযোগ। ভিসার বেসিক স্যালারি হচ্ছে এগারোশো থেকে বারোশো, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে, বেসিক ডিউটি আট ঘন্টা, এটা ভিসা কস্ট হচ্ছে তিন পঞ্চাশ। এই মুহূর্তে যারা টুকটাক কাজ জানেন, এটা তো আমি বলেই দিলাম হচ্ছে তেরো চোদ্দো তারিখ হচ্ছে ইন্টারভিউ হবে। তবে এই মুহূর্তে যারা টুকটাক কাজ জানেন, আপনি চাইলে আপনি ইন্টারভিউর আগেই কিন্তু একটি ফ্রি ট্রেনিং নিতে পারেন। অর্থাৎ আপনি ডেলিগেট হচ্ছে আপনাকে কোন কোন ধরনের প্রশ্ন করতে পারে বা মেজারমেন্ট সম্পর্কে আপনার প্রশ্ন যদি ঘাটতি থাকে, বা আপনাকে হচ্ছে আমার ট্রেনিং সেন্টার হচ্ছে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতেই হচ্ছে আপনাকে ট্রেনিং করা হবে। এই যে তেরো চোদ্দো তারিখের আগে যে কয়দিনে থাকে, দুই থেকে তিন দিন যদি ট্রেনিং দিতে পারেন, তাহলে হচ্ছে আপনার ইন্টারভিউটি খুব সহজ হবে। সহজ হবে আপনি প্রশ্নের প্রশ্নের প্যাটার্নটি হচ্ছে কেমন হতে পারে, আপনার হচ্ছে কোন কোন সেক্টর থেকে ফোন দিতে পারে, এই যে ট্রেনিং সেন্টার হচ্ছে আপনার এগুলো নিয়েই হচ্ছে আপনার একটু ঝালাই করবে বা হচ্ছে আপনাকে একটু টিচিং দিবে। তো এতে করে আপনার ইন্টারভিউটি সহজ হবে, কোন টাইপের প্রশ্ন আসবে আপনি কিন্তু প্রশ্নের প্যাটার্নটি বুঝে ফেলতে পারেন। তো সেজন্য আপনাকে করতে হবে, আপনি সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে, আমরা আপনাকে ট্রেনিং সেন্টারে পাঠাবো। এতে করে শুধুমাত্র ট্রেনিংটি ফ্রি, আর আপনার হচ্ছে থাকা এবং খাওয়ার বাবদ হচ্ছে ট্রেনিং সেন্টারে চারশো টাকা নেবে, মাত্র চারশো টাকা। ঢাকা শহরে একদিন থাকলেও হচ্ছে আপনার দুই বেলা যদি ভাতও খেতে হয় আপনার হচ্ছে পাঁচ থেকে ছয়শো টাকা লাগবে। তো হচ্ছে এটা ম্যাচ সিস্টেমের মতোই আপনার হচ্ছে চারশো টাকা নেবে এবং থাকা, সরি আপনার হচ্ছে এর মধ্যে থাকাও আছে, যেমন একটা হোটেলে থাকলেও হচ্ছে পাঁচশো থেকে ছয়শো টাকার একদম নর্মালি হচ্ছে থাকলেও হচ্ছে এটা লাগে। তো সেক্ষেত্রে আপনার থাকা এবং খাওয়ার বাবদ মাত্র চারশো টাকার মধ্যে আপনি ট্রেনিংটি দিতে পারবেন এবং ট্রেনিংটি বিনামূল্যে। এগুলোর প্রত্যেকটারই হচ্ছে ডিউটি, বেসিক ডিউটি আট ঘন্টা এবং সংশ্লিষ্ট কাজের কাজ জানতে হবে। আপনি যদি মোটামুটিও জানেন তাহলে আপনি যদি একটি ট্রেনিং দেন তাহলে হচ্ছে আপনি ইন্টারভিউটি সহজ হবে। আর একটি কথা বলে রাখি, জিসিসি অভিজ্ঞতা যদি থাকে তাহলে আপনি অগ্রাধিকার পাবেন, অথবা পূর্বে আরব দেশে কোনো দেশে আপনি এই সেক্টর নিয়ে কাজ করেছেন, যেগুলো হচ্ছে আমরা বলেছি, তাহলে আপনি ইন্টারভিউটি প্রদান করলে আপনার যদি কাগজপত্রগুলো থাকে, এক্সপিরিয়েন্সের সনদ বা হচ্ছে কোম্পানি থেকে আইডি, এই ধরনের কাগজ যদি থাকে সেগুলো সাথে করে নিয়ে আনার চেষ্টা করবেন। তো হচ্ছে Swan Global কোম্পানিটি আসলে কেমন, এবার আসি। Swan Global Company কাতারের হচ্ছে সুনামধন্য একটি কোম্পানিগুলোর মধ্যে একটি কোম্পানি। আপনারা গুগল করলে বা এই কোম্পানি সম্পর্কে খুব ভালো জানতে পারবেন। আর হচ্ছে Swan Global Company direct না সাপ্লাই, এগুলো আসলে আমরা সর্বোচ্চ চেষ্টাগুলি প্রত্যেকটা ডিরেক্ট আসলে আমরা এই জন্যই বলি না, আমরা চেষ্টা করি হচ্ছে প্রত্যেকটা সার্কুলার হচ্ছে ডিরেক্ট কোম্পানি নিয়ে কাজ করার জন্য। তারপরেও হচ্ছে কিছু কিছু কোম্পানি আছে ভিসা জটিলতা থাকবার কারণে তারা সাইট থেকে একটা কোম্পানির ভিসা নিয়ে থাকে, কিন্তু ওই কোম্পানিরই হয়ে থাকে। ওগুলো যাচাই করে আমরা সর্বোচ্চটুকু চেষ্টা করি আপনাদেরকে আপনাদের সাথে কাজ করবার জন্য। তো Swan Global কোম্পানিটি একটি ডিরেক্ট কোম্পানি, যদিও এই কথাটি আসলে আমার বলার ইচ্ছা ছিল না, তারপর আপনাদেরকে বললাম, কারণ আমরা বলি না হচ্ছে ডিরেক্ট না সাপ্লাই, প্রত্যেকটাই হচ্ছে আমরা যাচাই বাছাই করেই হচ্ছে কোম্পানিগুলো আপনাদের কাছে উপস্থাপন করি, যাতে করে আমাদের কোনো কর্মী ভাইয়েরা আমাদের দ্বারা অ্যাটলিস্ট বিপদগ্রস্ত না হয়। সেজন্য হচ্ছে আমরা তো বলবে, তারপরে আপনারা অবশ্যই নিঃসন্দেহে আপনারা, আমরা একটা কোম্পানি বললাম আপনি যাচাই করলেন না চলে আসলেন, এটা করবেন না। অবশ্যই আপনি যাচাই করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন যদি থেকে থাকে, অথবা আপনি গুগল করলেও কিন্তু অনেক কিছু পেয়ে যাবেন, গুগলে সার্চ করলে, ইউটিউবে সার্চ করলে।
তো হচ্ছে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন পশ্চিম টাওয়ার লিফটের আটে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড আর এল তেইশশো ষোলো। আবারও বলছি, ডেলিগেট কর্তৃক Swan Global Company ইন্টারভিউ হচ্ছে তেরো চোদ্দো তারিখ। যারা আগে যদি আপনি যদি মনে করেন না আসলে আমি তেরো তারিখ আসলেও কিন্তু আপনি ইন্টারভিউটি দিতে পারবেন। যারা বিদেশ ফেরত আছে, আপনি যদি মনে করেন না আসলে আমার ট্রেনিংটির প্রয়োজন নেই, আমি আসলে আমি ভালো করতে পারবো, তাহলে আপনি সরাসরি পেস হতে পারবেন তেরো তারিখ বা চোদ্দো তারিখ আসলেও। আর যদি মনে করেন না আমি একটু বা হচ্ছে ট্রেনিং সেন্টারে একটু যদি দুই দিন ক্লাস করি হয়তো বা আমার ইন্টারভিউটি ভালো হবে, অন্যদের নিঃসন্দেহে অন্যদের থেকে ভালো হবে, তো এটাও করতে পারেন। সরাসরি আমাদের অফিসে চলে আসার চেষ্টা করেন। ফোন আসলে সকলের ফোন রিসিভ করা আসলে সম্ভব হয় না। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।